আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
নতুন গাজা ইসরায়েলের সমর্থিত মিলিশিয়া Hamas কে নির্মূল করতে সক্রিয় হচ্ছে। গাজা উপত্যকায় Hamas কে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনায় যুক্ত চারটি মিলিশিয়ার অস্তিত্ব প্রকাশিত হয়েছে। মিলিশিয়ার নেতা হোসাম আল আস্তাল জানান, আমরা ইসরায়েলের সমর্থন পাচ্ছি এবং নিজেদেরকে নতুন গাজা গঠনের যৌথ প্রকল্পের অংশ মনে করছি। তথ্য অনুযায়ী এই মিলিশিয়াগুলো এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এলাকায় অবস্থান করছে, যা হলুদ রেখা নামে পরিচিত। এই এলাকায় ইসরায়েলি সৈনিকদের সঙ্গে মিলিশিয়ার কোনো সংঘাত হয় না। মিলিশিয়ার প্রধানদের মধ্যে রয়েছেন শীর্ষ চার গাদ্দার। তারা হল: ১. হোসাম আল আস্তাল, ২. ইয়েসার আবু শাবাব, ৩. রামি হালাস এবং ৪. আশরাফ আল মুনসি। তারা একত্রে গাজা স্ট্রিপে নিয়ন্ত্রণ নিয়ে নতুন গাজা বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কাজ করছে। হোসাম আল আস্তাল জানান, তার মিলিশিয়া বাহিনী অস্ত্র কালো বাজার থেকে প্রাপ্ত হলেও যানবাহন, অ্যামিউনিশন এবং নাগরিকদের জন্য খাদ্য, পানীয়, চিকিৎসা ও শিক্ষা সামগ্রী ইসরায়েলিদের সাথে সমন্বয়ের মাধ্যমে সরবরাহ করছে। বর্তমানে প্রায় ৩০টি পরিবার এই সহায়তা পাচ্ছে। হোসাম বলেন, শিশুরা আপেল, কলা, খাবার ও পানীয় পায়, আর অন্য অঞ্চলে অনেক শিশু মাত্র ডাল ও পাস্তা খেয়ে বেঁচে থাকে। তথ্য অনুযায়ী মিলিশিয়ার সদর দপ্তর ইসরায়েলি চৌকি থেকে মাত্র ৭০০ মিটার দূরে অবস্থিত। মিলিশিয়ারা এই এলাকায় নিয়মিত সামরিক প্রশিক্ষণ ও প্যারেড চালাচ্ছে। নতুন গাজা প্রকল্পের আওতায় শহরের ধ্বংসপ্রাপ্ত অংশে পুনর্নির্মাণ ও কর্মসংস্থানের পরিকল্পনা চলছে। স্থানীয়দের জন্য নতুন বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা কেন্দ্র নির্মাণ করা হবে।
يلا امسك، القف القف، يلا هات، يلا ها، اشوف الشاطر اللي بيلقف في الشيبسي. يلا هات هات، يلا اللي بيلقف في الشيبسي، يلا. ها، ولا واحد، فيش فيش فيش، يلا هات اللي بيلقف يلا ها، ولا واحد.
يلا العب العب.
يلا يلا القف، ها، يلا يا سعيد. ايوه ها.
هاي سعيد.
ايوه يلا يلا، انا ما لفقت. يلا يلا، اللي بيمسكها له في الشيبسي، ها فوق، يلا.
মিলিশিয়াদের কার্যক্রমে ক্ষুব্ধ Hamas ও গাজা সমর্থিত পক্ষের প্রতিক্রিয়া। Hamas স্পষ্ট করে জানিয়েছে যে গাজায় Israel সমর্থিত মিলিশিয়ার যে কোনো কার্যক্রমকে তারা অভ্যন্তরীণ হস্তক্ষেপ ও ঘনিষ্ঠ নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে। Hamas এর একজন মুখপাত্র বলেন, গাজা আমাদের জনগণের অধিকার এবং স্বাধীনতার অংশ। যে কেউ আমাদের নিয়ন্ত্রণ চায়, তার সঙ্গে আমরা লড়াই করব। Hamas সমর্থিত স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন, এই ধরনের মিলিশিয়ার কর্মকাণ্ড সামরিক সংঘাত ও নাগরিকদের জন্য নিরাপত্তা হুমকি বাড়াতে পারে।
তারা মনে করেন, নতুন মিলিশিয়ার মাধ্যমে কোনো রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন ঘটলে গাজার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই কার্যক্রমের উপর কোনো মন্তব্য করেনি। ফিলিস্তিন কর্তৃপক্ষ এ বিষয়ে মন্তব্য করতে অনিচ্ছুক এবং অনীহা প্রকাশ করেছে। নিরপেক্ষ বিশ্লেষকরা মনে করছেন, গাজায় এই মিলিশিয়ার কার্যক্রম এবং Hamas এর প্রতিক্রিয়া ভবিষ্যতে রাজনৈতিক ও সামরিক ভারসাম্য পরিবর্তন করতে পারে এবং অঞ্চলটিতে নতুন প্রশাসনিক সংকট ও অভ্যন্তরীণ সংঘাতের বাস্তবতা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
যুক্তরাজ্যের লেবার পার্টির নতুন ডেপুটি লিডার লুসি পাওয়েল। যুক্তরাজ্যের লেবার পার্টির ডেপুটি লিডার হিসেবে লুসি পাওয়েলকে মনোনীত করা হয়েছে। গত মাসে অ্যাঞ্জেলা রেনার পদত্যাগ করার পর এই পদে তার মনোনয়ন কার্যকর হয়। লুসি পাওয়েল ডেপুটি লিডার হিসেবে নিযুক্ত হওয়ার পর বলেছেন, লেবার পার্টির সব সদস্যকে একসাথে নিয়ে দেশের বিভাজনের শক্তির বিরুদ্ধে কাজ করবে। তিনি বলেন, দেশজুড়ে আমাদের অনেক কার্যকর সদস্য আছেন যারা স্থানীয়ভাবে লেবারের মূল্যবোধ বাস্তবায়ন করছেন। আমি নিশ্চিত করেছি যে তাদের দাবি এবং সংস্কারের আওয়াজ সর্বোচ্চ পর্যায়ে শোনা হচ্ছে। এটি আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং দেশের সমস্যা সমাধান নিয়ে শক্তিশালীভাবে কথা বলতে পারব। এছাড়া এই সপ্তাহে ওয়েলসে অনুষ্ঠিত উপনির্বাচনে লেবারের পরাজয়ের প্রসঙ্গেও তিনি মন্তব্য করেন। পাওয়েল বলেন, এটি আমাদের জন্য খারাপ ফলাফল। আমাদের অবশ্যই শোনা এবং শেখা দরকার। এই ফলাফল দেখিয়েছে যে প্রগতিশীল জোটের ধারণা এখনও আছে এবং আমাদেরই তার নেতৃত্ব দিতে হবে। রিফর্ম দলের সঙ্গে প্রতিযোগিতা করে আমরা সফল হতে পারব না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, লুসি পাওয়েলের মনোনয়ন লেবার পার্টির অভ্যন্তরীণ ঐক্য দৃঢ় করতে এবং প্রগতিশীল জোট পুনর্নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
Lucy Powell has been elected as Deputy Leader of the Labour Party. A huge congratulations to Lucy.
We are now in the fight of our lives, and we really are. Not for ourselves and our fortunes, but for the future of the country and democracy.
যুক্তরাজ্যে ভুলবশত মুক্তি পাওয়া যৌন অপরাধীকে খুঁজতে পাগল প্রায় ম্যানহান্ট পুলিশ। যুক্তরাজ্যের পুলিশ বর্তমানে হাদুস কেবাতুকে খুঁজছে। তিনি যৌন হেনস্থার অপরাধে কারাগারে ছিলেন, কিন্তু ভুলবশত শুক্রবার মুক্তি পেয়েছেন। এই ভুলের পর তিনটি পুলিশ বাহিনী তাকে খুঁজছে এবং তার শেষ জানা অবস্থান শনাক্তের চেষ্টা চলছে। উপপ্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রী উভয়ই বলেছেন, কেবাতুকে অবিলম্বে খুঁজে বের করে কারাগারে ফেরত আনা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কারাগার সেবা থেকে একজন কর্মকর্তা সাময়িকভাবে সরানো হয়েছে। এপিং ফরেস্ট জেলা কাউন্সিলের নেতা ক্রিস হুইটব্রেড বলেছেন, এটি জাতীয় ব্যবস্থার গুরুতর ব্যর্থতা। জনগণ আশা করে যে গুরুতর অপরাধে দোষী সাব্যস্তরা নিরাপদে কারাগারে থাকবে। কেবাতুর মুক্তি নিয়ে জনগণ আন্ডারস্ট্যান্ডেবলি ক্ষুব্ধ। দ্রুত এবং স্বচ্ছ তদন্ত জরুরি।
Asylum seeker, the Ethiopian asylum seeker who was sent to prison last month for the sexual assault of a 12-year-old girl in Epping. He was due to be deported and hence was on his way To go to an immigration removal centre. It's understood that he was released as planned from prison for that.
Catherine Connolly হচ্ছেন আয়ারল্যান্ডের পরবর্তী রাষ্ট্রপতি। স্বতন্ত্র প্রার্থী Catherine Connolly আয়ারল্যান্ডের পরবর্তী রাষ্ট্রপতি হতে যাচ্ছেন তার প্রতিদ্বন্দ্বী হিথার হামফ্রিজ পরাজয় স্বীকার করার পর। হিথার হামফ্রিজ বলেছেন, ক্যাথরিন সকলের জন্য রাষ্ট্রপতি হবেন এবং তিনি আমার রাষ্ট্রপতিও হবেন। আমি তাকে আন্তরিকভাবে সব শুভেচ্ছা জানাই। আমি একটিমাত্র অনুশোচনার কথা বলবো না। আয়ারল্যান্ডের উপপ্রধানমন্ত্রী কনলিকে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ায় আন্তরিক অভিনন্দন জানান। ফাইন গেল দলের নেতা সাইমন হ্যারিস একটি বিবৃতিতে বলেন, কনলি আমাদের দেশের সকলের জন্য এবং সকলের পক্ষেই রাষ্ট্রপতি হবেন। কনলি ইতিমধ্যেই জানিয়েছেন যে নির্বাচনের প্রাথমিক ফলাফলে দেখা যাচ্ছে তিনি মাইকেল ডি হিগিন্সের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন এবং তিনি এই ফলাফলে সম্পূর্ণরূপে আনন্দিত। মাইকেল ডি হিগিন্স একজন জনপ্রিয় কবি এবং প্রাক্তন শিল্পমন্ত্রী, যিনি সর্বাধিক দুইবারের মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। রাষ্ট্রপতির পদটি গত 14 বছর ধরে হিগিন্সের দায়িত্বে ছিল। এটি প্রধানত সাংবিধানিক ও আনুষ্ঠানিক পদ, কিন্তু দেশের জন্য এতে যথেষ্ট গুরুত্ব রয়েছে।
Do it slowly, we're not that quick. So if you can be half putting it in, that's it, and just looking up. Just looking up, that's great, thanks, Catherine.
Thanks, Catherine. And thought that the children in the school did. So I think it's
যুক্তরাজ্যে সর্বকালের সবচেয়ে বড় নকল ওজন কমানোর ইঞ্জেকশন জব্দ। যুক্তরাজ্যে একটি কারখানা থেকে 2000-এর বেশি নকল ওজন কমানোর ইঞ্জেকশন জব্দ করা হয়েছে, যা সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় নকল ইঞ্জেকশন জব্দের ঘটনা। স্বাস্থ্য সচিব বলেছেন, এটি একটি বড় জয় সেই নির্লজ্জ অপরাধীদের বিরুদ্ধে যারা জীবনকে ঝুঁকিতে ফেলে বিপজ্জনক এবং অবৈধ ওজন কমানোর ইঞ্জেকশন বিক্রি করে দ্রুত টাকা উপার্জন করার চেষ্টা করছে। নর্থহ্যাম্পটনের ওই কারখানা অবৈধভাবে লাইসেন্সবিহীন পণ্য তৈরি ও বিতরণ করছিল। লেবেলে দেখা গেছে এই নকল ইঞ্জেকশনগুলিতে টিরজেপাটাইড নামক উপাদান রয়েছে বলে উল্লেখ করা হয়েছে, যা মূল ঔষধ মাউনঝারোর একটি উপাদান। কিন্তু মূল ঔষধের নির্মাতা প্রতিষ্ঠান এলি লিলি জানিয়েছে, যারা ব্ল্যাক মার্কেটে এই ইঞ্জেকশন কিনেছেন তারা কোনোভাবেই জানবেন না এগুলির মধ্যে আসলে কি আছে। এই ধরনের জব্দ যুক্তরাজ্যে প্রথমবারের মতো ঘটেছে। কারখানায় কাঁচা রাসায়নিক যন্ত্রপাতি, হাজার হাজার খালি ইঞ্জেকশন পেন এবং 20,000 পাউন্ড নগদও উদ্ধার করা হয়েছে। প্রাথমিক হিসাব অনুযায়ী নকল ইঞ্জেকশনগুলির স্ট্রিট ভ্যালু প্রায় 2,50,000 পাউন্ড। স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং বলেছেন, এটি একটি বড় জয় সেই নির্লজ্জ অপরাধীদের বিরুদ্ধে যারা জীবনকে ঝুঁকিতে ফেলে বিপজ্জনক এবং অবৈধ ওজন কমানোর ইঞ্জেকশন বিক্রি করে দ্রুত টাকা উপার্জন করার চেষ্টা করছে।